আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, যে বাড়িতে কোরআনুল কারীমের তেলাওয়াত থাকবে ওই বাড়িতে আল্লাহ পাকের রহমত বরকত বর্ষিত হবে। যে বাড়ির পরিয়ালে নামাজ পড়বে ওই বাড়িতে আল্লাহ পাকের রহমত বর্ষিত হবে। যে বাড়ির ভিতরে সকালবেলা পোলাপানগুলি ছেলে মেয়ে মুখে কোরআন নিয়া যখন নাকি মক্তবে বের হয়ে যাবে, তাদের পায়ের নিচে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা তাদের পায়ের নিচে তাদের রহমতের চাদর বিছায় দিবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই এলাকার ভিতরে মক্তবের দরকার আছে না নাই? আছে না? যে এলাকার ভিতরে কোরআনের ইলমের শিক্ষার ব্যবস্থা থাকে, কোরআন তেলাওয়াতের ব্যবস্থা থাকে, ওই এলাকা থেকে যে জায়গায় কোরআন পড়া হয় ওই জায়গা থেকে 40 ঘর ডান দিকে বাম দিকে, ডান দিকে বাম দিকে, পিছন দিকে সম্মুখ দিকে আল্লাহ পাকের রহমত আর বরকত বর্ষিত হতে থাকে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই সন্তান যদি আজকে মক্তব না পড়ে, মক্তব না পড়ার কারণে কোরআন তেলাওয়াত শিখে নাই, কিয়ামতের দিন আল্লাহ যখন বলবে যা যা জাহান্নামে যা, তখন সন্তান বলবে আল্লাহ আমার বাবা কই, আমার মা কই? বলে মা বাবারে দিয়ে কি করবি, তোর মা বাবা নামাজ রোজা করে তো জান্নাতি হয়ে গেছে। সন্তান বলবে না না, আমার বাবা কই আনো, আমার বাবা আমারে চাকরির ব্যবস্থা করে দিছে, আমার বাবা আমার জন্য কষ্ট করে মাটি বাড়ি কিনছে, আমার বাবা আমি যদি বেমার হইতাম আমার চিকিৎসার জন্য টাকা সুদি দেখে নাই, ঘুষের টাকা দেখে নাই, এত কিছু করেছে, আমারে মানুষ করার জন্য কত কষ্ট করছে, কিন্তু আমি কোরআন তেলাওয়াত শিখি না, আমি নামাজের ধার ধারি নাই, আমার ভিতরে ইসলাম ছিল না, আমি জুয়া খেলছি, ড্রাগস খাইছি, আমি জুয়া খেলছি, নামাজ ছেড়ে দিছি, রোজা ছেড়ে দিছি, আমি কখনো ইসলামের সঙ্গে সম্পর্ক রাখিনি। আমার বাবা কখনো আমারে বলে নাই, আমার বাবারে আনে আল্লাহ, আমার বাবারে কদম আমার পায়ের নিচে রেখে তারপরে জাহান্নামে যাব। আমার ভাইরা, আপনার সন্তানকে দুনিয়াতে যাহা কিছু দেন ইসলামিক শিক্ষা দিতে হবে, এইটা নবীজির কথা। আপনার সন্তান যদি জাহান্নামী হয়, এই ব্যাপারে আপনাকে প্রশ্ন করা হবে, এই প্রশ্নের উত্তর যদি না দিতে পারেন সন্তানের সাথে আপনি আমার জাহান্নামে যেতে হবে। নাউজুবিল্লাহ। তাহলে সন্তানের খবর নেওয়ার দরকার আছে না না? আছে না নাই? অবশ্যই আছে। আপনার সন্তান কি করলো, কই যায়, কি করতেছে, খবর আপনার রাখতে হবে। এই সন্তান যদি কোরআন তেলাওয়াত জানে, আজকে মক্তবে পড়ার পর কোরআন তেলাওয়াত শিখেছে, আপনি আমি মরার পর আমি হুজুর যদি দোয়া করি, দোয়া কবুল হতে পারে নাও হতে পারে, কোনো গ্যারান্টি নাই, 50-50। কিন্তু আপনার সন্তান যদি আপনার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করে, আল্লাহর নবী বলছে চোখের পানি নাকের আগাল পাওয়ার আগে আল্লাহ পাক মা বাবার আল্লাহ মাফ করে দেবে। তাহলে একজন সন্তান কোরআনওয়ালা বানানোর দরকার আছে না না? আছে না নাই? অবশ্যই দরকার আছে। তাহলে সন্তান শিখবে কখন? যখন আপনার এলাকার ভিতরে মক্তবের ব্যবস্থা থাকবে। যেহেতু সবাই তো বড় মাদ্রাসায় গিয়ে আলিম হওয়া সম্ভব সম্ভব না। মক্তব এমন একটা শিক্ষা যে শিক্ষায় প্রত্যেকজন ছেলে মেয়ে আসতে পারে। 1 ঘন্টা 1.5 ঘন্টা এমন একটা ব্যবস্থা করে দিলেন। প্রাথমিক শিক্ষাটাই যখন কোরআন দিয়ে শুরু করলো, প্রাথমিক শিক্ষা যখন কোরআন ঢুকলো, ভিতরে নূর তৈয়ার হলো, নূর। আর এই নূরে কি করবে? তার দিমাগে গিয়ে টাচ করবে। আর তার দিমাগে যখন টাচ করবে, এই কোরআনের নূর যদি দিমাগে থাকে, আপনার ছেলে যদি ইঞ্জিনিয়ার হয় ঘুষ খাবে না, পুলিশও যদি হয় ঘুষ খাবে না। কেন? তার ভিতরে কোরআনের নূর আছে। কি আছে? কোরআনের নূর আছে। তাহলে আমার ভাইয়েরা, এই মক্তব শিক্ষার প্রয়োজন যেহেতু আছে, তাহলে এই মক্তবের দরকার আছে না নাই? জোরে বলেন, অবশ্যই আছে। যেহেতু মাদ্রাসা যে জায়গায় কোরআন পড়ানি হয় এই মাদ্রাসার দাম আছে, যে জায়গায় কোরআন পড়ানি হয় ওই জায়গা জায়গা থাকে না, জান্নাতের বাগান হয়ে যায়। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বলছেন, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরু ওয়া আজরু মান আমিলা বিহা। যে ব্যক্তি নাকি একটা ভালো রাস্তা বানায় গেল, মানে একটা মক্তব বানাইলো, একটা মসজিদ বানায় গেল, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরু ওয়া আজরু মান আমিলা বিহা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন ভালো রাস্তা খুলে গেছে, এই আজকে কোরআনের মাহফিল আয়োজন করেছে, কোরআনের মাহফিল আয়োজন করে লাভ হলো না ক্ষতি হলো? জোরে বলেন। এই আয়োজন যারা করলো, আয়োজন করার পরে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত, যতদিন পর্যন্ত এই কোরআনের মাহফিল চলবে, আয়োজনকারী যারা হবে তাদের নামে আমল নামায় আল্লাহ কবরে যাওয়ার পর আল্লাহ সওয়াব দিতে থাকবে। সুবহানাল্লাহ। আজকে মুহাদ্দিস, মুফাসসির, মুআররিখ দারুল উলুম দেওবন্দ থেকে কওমি মাদ্রাসা শুরু হয়ে গেল। এই যে দারুল উলুম সর্বপ্রথম প্রতিষ্ঠা হলো কওমি মাদ্রাসা। এখন হাজার হাজার মাদ্রাসা আছে না নাই? এই যে যত মাদারিস, এই মাদ্রাসা যত মাদ্রাসা হবে, সর্বপ্রথম বানিয়ে দারুল উলুম দেওবন্দ, যিনারা সর্বপ্রথম কওমি মাদ্রাসা বানাইছে, যত মাদ্রাসা হবে প্রত্যেক মাদ্রাসা বানানোর সবের একটা অংশ উনাদের কবরে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত পৌঁছাইতে থাকবে।
এই যে মসজিদ আছে না নাই? এই যে মসজিদ, এই মসজিদ যারা বানাইছে, এক এক করে যত মুসল্লি বাড়বে, যত মুসল্লি বাড়তে থাকবে, নামাজ পড়ে যে সওয়াব পাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার নামে আমলনামায় মসজিদ বানানোর কারণে তার নামে আমলনামায় আল্লাহ নামাজ পড়ার সওয়াব আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি বলছেন, ভালো রাস্তা খুলে গেল, ফালাহু আজরু ওয়া আজরু মান আমিলা বিহা। ওর প্রতি যে আমল করলো আর যে বানাইলো, আল্লাহর নবী বলছেন আমল করনে ওয়ালা বানানে ওয়ালা সমান সমান সওয়াব পাবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য ভালো কাম করার দরকার আছে না না? আছে না? আপনি গেছেন তবলিগে গেছেন, যাওয়ার পরে আপনি ভালো হয়ে গেছেন, আরেকজনের লগে নিয়ে গেছেন, নামাজি হয়েছে, আপনি যে কোনো রাস্তায় গিয়ে আপনি ভালো হয়েছেন, আপনার ওসিলায় যে ভালো হবে, ভালো হয়ে যত আমল করবে করে যে সওয়াব পাবে, আপনি ভালো রাস্তা দেখায় দিলেন, আল্লাহর নবী বলছেন ওই ব্যক্তির নামে আমল নামায় ইবাদতের সওয়াব লেখা হবে। আমার ভাইয়েরা, দুনিয়াতে খারাপ রাস্তা খোলা যাবে না, খারাপ রাস্তা খোলা যাবে না। ওমান সান্না সুন্নাতান সাইয়্যাতান ফালাহু আজরু ওয়া আজরু মান আমিলা বিহা। আপনি একটা খারাপ লাইন তৈয়ার করে গেছেন, খারাপ একটা রাস্তা খুলে গেছেন, এই রাস্তার উপরে যত মানুষ আমল করবে, যত গুনাহ করবে, আপনি একটা ক্লাব বানায় গেছেন, ক্লাবের ভিতরে জুয়ার আড্ডা চলে, আপনি বানায় গেছেন বলে জুয়া খেলার জন্য ক্লাবটা বানায় গেলাম। এই যে ক্লাব বানাইলে, এই ক্লাবে যত যত যুবক ভাইরা জুয়া খেলবে, জুয়া খেলে যে গুনাহ হবে, আপনার নামে আমল নামায় সেই গুনাহ হবে। কন্যা নাউজুবিল্লাহ। তাহলে ভাইরা আমার, এমন জীবন করো হে গঠন, মরিতে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সুবহানাল্লাহ। এমন একটা জীবন বানান গো, যে জীবনের কথা মানুষ মনে করবে, চোখের পানি ফেলে কাঁদবে, আপনার জন্য যেন দোয়া করে। এমন মরণ মরতে হবে যে মরণে আকাশ কাঁদে, জমিন কাঁদে, যে আকাশে আকাশ থেকে বৃষ্টি হয়। সুবহানাল্লাহ। এমন মরণ হবে, এমন জীবন গঠিত করেন যে জীবনের জন্য মানুষ কাঁদবে, যে জীবনের জন্য মানুষ বলবে আরে অমুক ব্যক্তি ছিল, উনার দ্বারা আজকে মাদ্রাসা হয়েছে রে, উনার দ্বারা আজকে মসজিদ হয়েছে। এই যে জয়নগর মাদ্রাসা, নাম শুনছেন নিজের এখন জয়নগর মাদ্রাসা, এই জয়নগর মাদ্রাসার বিল্ডিং এর উপরে ফকির ধন ভবন লেখা আছে। এই ফকির ধন ভবন কারা? কোনো মুহাদ্দিস মুফাসসির না, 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 সাধারণ মানুষ ছিল। ইনারা দুই ভাই, ভিক্ষা করে করে মানুষের ঘরের দুয়ারে গিয়া ইনারা কি করছেন, মাদ্রাসার জন্য মাটি কিনছে, মাদ্রাসা বানায় গেছে। আজকে হাজার হাজার ছাত্র এখানে পড়তেছে, ইনারা কোরআন পড়তেছে, ইনাদের জন্য চোখ থেকে নিধারে পানি পড়ে, অন্তর থেকে দোয়া করতে থাকে, ঠিক কিনা জোরে কর। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য এমন জীবন গঠিত করেন যে জীবনের কথা মরার পরও মনে থাকে। আপনার এলাকার ভিতরে এমন একটা কাম করে যান যে কর্মর জন্য মানুষ আপনার কথা মনে করবে, চোখের পানি ফেলে কাঁদবে। যদি মদ পান করে, আপনি মরার পর সবাই বলবে এই মদখোর মরছে ভালোই হয়েছে, হাসবে, ঠিক কিনা জোরে বলেন? হাসবো না? আপনি যদি মানুষের সহায় করেন, আপনি যদি গরিবের সহায় করেন গো, আপনার দ্বারা যদি বেমারি চিকিৎসার ব্যবস্থা পান, আপনার জন্য চোখের পানি ফেলে কাঁদবে। আপনার হাতের দ্বারা যদি এই মক্তব হয়, আপনার হাতের দ্বারা যদি একটা মসজিদ হয়, এই মসজিদে নামাজ পড়বে, নামাজিরা আপনার জন্য দোয়া করবে, ঠিক কিনা জোরে বলে? এই মক্তবে মাসুম সন্তান কোরআনুল কারীম তেলাওয়াত করবে, আপনার জন্য দোয়া করবে। কারণ মরার পর আমলের দরজা বন্ধ হয়, দোয়ার দরজা খোলা হয়। সুবহানাল্লাহ।